صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম জাতির মাতার মুকুট হযরত উলামায়ে কেরাম, দিন পিপাসক, ইসলাম পিপাসক, সম্মানিত মুসল্লিবৃন্দ, যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে সুস্থ রেখে সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি রেখে আল্লাহ সুবহানাহু তাআলা তার ঘর মসজিদ আসিয়া বসার মতো তৌফিক ইনায়েত করেছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কত বড় আল্লাহ সুবহানাহু তাআলার নিয়ামতের পাখার নিচে আছি, এটা ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা বিপদের সম্মুখীন না হব, অথবা যতক্ষণ পর্যন্ত আমরা কোনো হসপিটালের বারান্দায় না যাব, কোনো মেডিকেলের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমরা পদার্পণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কত বড় নিয়ামত দিয়েছেন। আমাকে আল্লাহ সুবহানাহু তাআলা সুস্থতা নামক এত বড় নিয়ামত দান করেছেন, তারপরেও আমি সেই নিয়ামতের শুকরিয়া আদায় করছি না, সেই নিয়ামতের শুকরিয়া পাঁচ ওয়াক্ত নামাজ সেটাও আমি আদায় করছি না, আমি রসুলের সুন্নাত তরিকায় চলছি না, আমি হালাল হারাম কোনোটাই যাচাই বাছাই করতেছি না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নিয়ামতের শুকরিয়া সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। আজকে এমন একটা দিন বরকতপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার উম্মতেরা, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের মধ্যে এমন বরকতপূর্ণ দিনগুলো রেখেছে, এমন বরকতপূর্ণ রাত্রগুলো রেখেছে, যে রাত্রগুলোতে এক রাত্রে ইবাদত করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি বলতে পারো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই কথা যদি বলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। আরবিতে আমরা পারতেছি না এটা, আমরা বাংলায় বলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে হেদায়াত দান করো, আয় আল্লাহ তুমি আমাকে শাবান মাসের হক আদায় করার তৌফিক দান করো, আয় আল্লাহ আমাকে সুস্থতার জিন্দেগি দান করো, আয় আল্লাহ আমাদের সংসারের মধ্যে কোনো প্রকার বিপদ আপদ না হয়, কোনো প্রকার অশান্তি যেন না থাকে, এই জন্য রব্বে কারিমের কাছে এই রাত্রিগুলোতে যদি কেউ কান্নাজুরি করে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পেশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সকল তামান্নাগুলোকে, সকল বান্দার সকল গুনার কথা যে স্মরণ করে যখন কান্নাজুরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, যখন আমি আল্লাহ পাককে তোমরা ডাকতেছ, ক্বাল আল্লাহ তাআলা বলে যখন আমি আল্লাহকে ডাক দিচ্ছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমাদের ডাকে সাড়া দিলাম। সুবহানাল্লাহ। অতএব সেই রাত্র হলো আজকে শুক্রবার দিন, চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারির রজনী, এই রাত্র মাগরিবের নামাজের পর থেকেই শুরু। আরবি মাসের অথবা আরবি দিন গণনা শুরু হয় মাগরিবের পর থেকে, সূর্য অস্ত যাওয়ার পর থেকে। অতএব চোদ্দ তারিখ আমরা শাবানের পাইতেছি, আজকে শুক্রবার দিন মাগরিব নামাজের পরে এই রাত্রতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বান্দা বান্দি তার গুনার কথা স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না যদি করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা বান্দি যখন তার গুনার কথা আমি রব্বে কারীমের কাছে স্মরণ করবে, আমি রব্বে কারীমের কাছে মাপ চাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। অতএব আমরা যে আমাদের গুনার কথা স্মরণ করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চেয়ে নিব, আল্লাহ আমরা এই গুনাহ করেছি, আল্লাহ এই গুনাহ থেকে তুমি হেফাজত করে নাও, আয় আল্লাহ তুমি গুনাহগুলো মাফ করে, আয় আল্লাহ গুনার পরিবর্তে তুমি নেক দ্বারা পরিবর্তন করে দাও, আয় আল্লাহ তুমি পরবর্তীতে আয় আল্লাহ সামনে যে একটা বছর পাবো, এই বছর পর্যন্ত আমাকে হায়াতে তৈয়বা দান করো, আমাকে দীর্ঘ হায়াত দান করো, আমি যেন ইবাদত করে আমার গুনার কথা স্মরণ করে আমি রব্বে কারীম আল্লাহ, আমি রব্বে কারীম, তুমি রব্বে কারীম আল্লাহ, তুমি রব্বে কারীম আল্লাহর কাছে যেন কান্নাজুরি করতে পারি, আল্লাহ আমার গুনার কথাগুলো স্মরণ করে আমি যেন মাফ চেয়ে নিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করো। এরকম যদি কান্নাজুরি আপনি আমি করতে পারি, আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করার জন্য প্রস্তুত রয়েছেন। শুধু বলতেছেন, বান্দা আমাকে একটু ডাকো, আমার কথা একটু স্মরণ করো, আমি রব্বে কারিমের কথা একটু স্মরণ করো। আমি রব্বে কারিমকে যখন তুমি আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হয়ে যাব, তোমার হয়ে গিয়ে আমি তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। অতএব সেই রাত্র আজকের দিন, এই দিনের পরেই রাত্র আসতেছে মাগরিবের পরে। অতএব মাগরিবের নামাজ পড়ার পর থেকেই আমরা ইবাদতের মধ্যে শামিল হয়ে যাব, আমরা ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাব, আমরা নফল নামাজের মধ্যে মশগুল হয়ে যাব। যে যত রাকাত নফল নামাজ পড়তে পারি, যে যত কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা যে যত নফল ইবাদত করতে পারি, জিকির আজগার থেকে শুরু করে এগুলো করার পরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুইটা হাত কোনো বান্দা বান্দি বিছায়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারে, আল্লাহ পাকের হাবিব ঘোষণা করেন, আমার উম্মতের মধ্যে যে সকল উম্মতেরা এই রজনীতে দুই ফোঁটা চোখের পানি যখন চোখ থেকে ছেড়ে দিবে, জমিনে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অতএব এই বরকতপূর্ণ অফার আমাদের জন্য আসছে, তারপর আমরা কি করতেছি না, এগুলো গ্রহণ করতেছি না। আমরা ব্যবসা বাণিজ্য দোকানপাট নিয়ে খুব ব্যস্ত থাকি। একটা দিন আপনার আমার গুনাহগুলো মোচনের জন্য কোনো মানুষ যদি বলে আজকে তোমার ভাই জেলের আসামি, আজকে তোমার ভাইকে মুক্তি দেওয়া হবে, তখন কলম অথবা ওই তার যে জোরের ভাই আছে ওই ভাইয়ের কাজকর্ম সব বাদ দিয়ে তার ভাইকে উদ্ধার করার জন্য ব্যস্ত হয়ে যায়। আর আমরা এমন এক বোকা, এমন এক বোকা শহর শহরে বসবাস করি, আল্লাহ পাক ডাকতেছে আর বলতেছে, বান্দা আমার বান্দিরা, তোমাদের গুনাহগুলো এই রাত্রিতে আমি মাফ করে দিব, আসো আমি রব্বে কারিমের দরবারে একটু মাফ চাও, আমি রব্বে কারিমের কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, তোমার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারপরেও আমরা কেন রাখতেছি না, কেন দুনিয়ার পিছনে এত সময় দিচ্ছি? আসল উদ্দেশ্য আমি যে আয়াতখানা পাঠ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই জমিনের মধ্যে একদল জাহেল আর মূর্খ আছে, এই মূর্খগুলোয় এই দিনগুলোতে গান বাজনা অথবা ঠুসকা ফুটানো অথবা হালুয়া রুটি এরকম কুফুরি মতবাদ যেগুলো আছে, যেগুলো কাজ করলে শিরক হয়, এই শিরকি কাজগুলো করে এরা মনে করে এই রাত্রিতে যদি আমি হালুয়া রুটি খাই অথবা ভালো মন্দ খেতে পারি, আমি সারা বছর ভালো মন্দ খেতে পারবো, আমার রিজিকের ফয়সালা হয়ে যাবে, আমার ব্যবসা বাণিজ্য বরকত হবে। আল্লাহ পাক বলে, বান্দা বান্দি, না না, এই রাত্রিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এমন কোন নিয়ামত নিয়ে আসি নাই যে সামনের দিনগুলোতে তোমরা বরকত পাবে, হাসিল হবে, অনেক কিছু উন্নতি পাবে, এর জন্য এই রাত্রে আমি আসি নাই। এই রাত্রে আমি প্রথম আসমানে এসেছি, আমার বান্দা বান্দিরা গুনাহ করেছে, এই গুনাহগুলো মাফ করানোর জন্য, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসি শবে কদরে, শবে বরাতে না। অতএব আমরা অনেকে মনে করি হালুয়া রুটি খাই অথবা এক জায়গায় বসে আমাদামি করি আর মনে করি আমাদের ভাগ্য খুলে গেছে, আমাদের বরকত হইতেছে, আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত হবে, এই রাত্রিতে হালুয়া রুটি খাবো অথবা ভালো মন্দ খাবো, আর সারা বছর আমি ভালো মন্দ খেতে পারবো। এ যারা হলো শিরিককারী, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই যারা শিরকি কথা বলে, এই শিরকি কাজ করে, এদের ঠিকানা হলো আফারিকুম ফিস সাঈর, এরা জাহান্নামের তলদেশে এদের স্থান হবে, নাউজুবিল্লাহ। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহেল এবং মূর্খ এবং ইসলাম বিদ্বেষী যারা আছে, ইসলাম নিয়ে কমানো এবং বাড়ানোর চিন্তা ফিকর করে, এদের থেকে ফারেক থাকার তৌফিক দান করুন, বলি আমিন। আমি যে আয়াতখানা পাঠ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমি আল্লাহর কাছ থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, পরকালে যদি তোমরা নাজাত পেতে চাও, তাহলে আমার বন্ধু দো জাহানের বাদশাহ নবী প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে বলেছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণের মধ্যে কোন কোন হাদিসের মধ্যে আছে এই রাত্রিতে হালুয়া রুটি খেতে হবে, এই রাত্রিতে ভালো মন্দ খেতে হবে, এই রাত্রিতে ভাগ্য খুলবে, ভাগ্য বন্টন হবে, এই রাত্রিতে যদি আমরা ইবাদত করি, অনেক এটাও মনে করি এই রাত্রিতে যে আমরা গোসল করি, এই গোসল করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। না না, এটাও ভুল ধারণা, এটাও ভুল ধারণা। গোসল হলো পবিত্রতা, আর তুহুর শাতরুল ঈমান, তার শরীর পবিত্র হবে, শরীর পবিত্র হলে ওই পবিত্র শরীর দিয়ে ইবাদত করলে সে ইবাদত কবুল হবে। যে গোসল করলে তার গুনাহ মোচন হয়, তার গুনাহ সব ধুয়ে গোসল করলে সব কিছু মুছে যায়, এটা ভুল ধারণা, এরকম ধারণা করা যাবে না, এটা হলো শিরকি কথা।
অথবা এরকম ফিকির যদি আমাদের মধ্যে থাকে, আমরা খাস তওবা করে নিব, আল্লাহ না বুঝে করেছি, আমাদের পূর্বপুরুষ করেছে, আল্লাহ তা দেখে আমরা করেছি, আল্লাহ আমরা জানি না, আল্লাহ তোমার কাছে মাফ চাই, এরকম আমরা করব না, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন।